সপরিবার স্থায়ীভাবে যারা আমেরিকাতে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। প্রিয় ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান kashbon থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যারা ভিজিট ভিসা বা student visa B one B two category, that means visit এবং বিজনেস ভিসা জন্য ইউএসএ দাঁড়িয়েছেন বা অ্যাপ্লাই করেছেন, বাট ইন্টারভিউতে গিয়ে রিজেক্ট খেয়ে বসে রয়েছেন, বারবার জমা করেছেন, কেউ চার থেকে পাঁচবার, কেউ বা F one that means student ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, বাট আপনার স্বপ্ন পূরণ হচ্ছে না কোনোভাবেই। অনেকে পাঁচবার দশবার এবং একাধিকবার জমা করছেন, বাট কোনো কারণেই ইউএস এম্বাসি বারবারই আপনাকে বলছে যে next time try again, sorry. তো সেক্ষেত্রে করণীয়টি কি, তাদের জন্য আজকের এই সমাধানটা, যারা সপরিবার স্থায়ীভাবে আমেরিকাতে যেতে চাচ্ছেন, বিশেষ করে আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। তাদের ক্ষেত্রে একটি সুবর্ণ সুযোগ। এই ভিডিওটা যদি আপনি এ টু জেড দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিস্তারিত জেনে যাবেন এবং বুঝে যাবেন। সেটা হচ্ছে আপনাকে এখন যেটা করতে হবে, আপনি কি কখনো ভেবেছেন পরিবার সহ আমেরিকাতে স্থায়ীভাবে বসবাস করবেন, নিজের এবং সন্তানের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করবেন? তাহলে ইবি থ্রি ভিসাই হলো আপনার সেই স্বপ্নর একটি মাধ্যম বলা যায়। আপনাকে অবশ্যই অবশ্যই ইবি থ্রির জন্য অ্যাপ্লাই করতে হবে, আদারওয়াইজ কিন্তু কোনোটাই কিছু করা যাবে না। তো এখন আসেন যে আরেকটা কোশ্চেন, যে এটি মূলত ওয়ার্ক পারমিট বা কাজের ভিসা। অনেকে জানতে চান ইবি থ্রি ক্যাটাগরিটা কি, ইমিগ্রেন্ট ভিসা, যা মূলত যুক্তরাষ্ট্রে স্থায়ী বসবাস করার এবং কাজের সুযোগ আপনারা পাবেন ইনশাআল্লাহ। এখানে মূলত কোনো আইএলটিএস বলেন, আইটিএস কিংবা স্পোকেন ইংলিশ কিংবা bank statement, bank solvency, trade licence কিংবা আপনার বড় অ্যামাউন্ট এফ ওয়ান স্টুডেন্টের ক্ষেত্রে যে টাকাটা দেখাইতে হয়, এই ধরনের আসলে কোনো জটিলতা নেই। শুধুমাত্র পাসপোর্ট এবং ছবি দিয়ে কিন্তু আপনি এই ভিসাটা অ্যাপ্লাই করতে পারবেন। অনেকে জানতে চান যে আসলে এই ভিসার মূল সুবিধাটা কি, সেটা আমি বলবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই যে পাসপোর্ট এবং ছবি দিয়ে আপনি এটা করতে পারবেন। এটা হচ্ছে দক্ষ ওয়ার্কার, স্কিল এবং নন স্কিল বা আনস্কিল ওয়ার্কার যেটাই বলেন না কেন, এটাও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। অনেকে জানতে বলেন যে ভাইয়া এখানে তো দক্ষ হতে হবে বা প্রফেশনাল হতে হবে, তাদের ক্ষেত্রে বলবো যে না, এখানে কিন্তু প্রফেশনাল হওয়ারও কোনো প্রয়োজন নেই। এই হচ্ছে বিষয়। এবং আরও একটি বিষয় যেটা আমি আপনাদেরকে জানাবো যে আসলে ইউএস যাওয়া মাত্রই কিন্তু জবের আপনার নিশ্চয়তা থাকবে, because এটার কিন্তু শুরুতে আপনার জবের অফার লেটার আপনি পাবেন, এখানেও কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম নেই। অন্যান্য ক্যাটাগরির তুলনায় এখানে কিন্তু কম সময় লাগে, ভিসা প্রসেসিংয়েও সময় তুলনামূলকভাবে কম হয়ে থাকে। আমরা ইউএসের টপ এমপ্লয়ীদের সাথে কাজ করছি এবং টপ যেই অ্যাডভোকেট রয়েছে লয়ার, তাদের সাথেও কিন্তু আমরা কাজ করছি ইনশাআল্লাহ। এবং এটা আপনারা চাইলে যেতে পারেন। এবং এটার ক্ষেত্রে একটু টাইমটা লাগে, যেহেতু এটা একটু লেন্দি প্রসেস বা কাজের ভিসা। আপনারা জানেন যে পৃথিবীর সকল দেশে আমরা কাজ করছি কাজের ভিসা নিয়ে বা work permit visa নিয়ে। আর এর বাইরেও যারা বি ওয়ান বি টু ক্যাটাগরির ভিসা করাতে চাচ্ছেন কিংবা স্টুডেন্ট ভিসা করাতে চাচ্ছেন, আমরা এই মুহূর্তে ভিজিট ভিসাটা করছি বি ওয়ান বি টু এবং ইবি থ্রি ভিসাটাও চাইলে আপনারা আমাদের মাধ্যমে করাতে পারেন। বাট স্টুডেন্ট নিয়ে কিন্তু আমরা এখনও পর্যন্ত কাজ শুরু করিনি, যদি ভবিষ্যতে খুব শুরু করি সেক্ষেত্রে কিন্তু ইনশাআল্লাহ আপনি আপডেট পাবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন এবং অনেক দিনের স্বপ্ন রয়েছে যে বিদেশ যাবেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি চাইলে বিস্তারিত জানতে পারেন, ইনশাআল্লাহ কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যাবেন, আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাকে সবসময় ভালো বা বেনিফিটেড করার জন্য। তো thank you so much, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান kashbon থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।